এই তরোয়াল হলো সন্ন্যাসী বিদ্রোহের প্রথম পুরুষ আমার মহাগুরু শ্রী সত্যানন্দের, আর তার থেকে সন্তান দলের জন্ম। আমি আজ অবধি এই তরবারি কাউকে ছুতে দিইনি। আজ থেকে এই ওসি আমি তোমাকে দিলাম। এই তরবারি তোমার রাজদণ্ড। দেখো কখনো কোনো কলঙ্ক যেন এই তরবারিকে স্পর্শ না করতে পারে। এই তরবারি তোমার সকল ভয় দূর করুক। জয় ভবানী।
তুমি জগত জননী পরশমণি যুগ যুগান্তে তোমার উপমা তুমি দশ প্রহরণ ধারিণী তুমি ঘোচাও দৈন্য ভীরু আবেশ কোটি কণ্ঠে করিব ধন তিমির রাতি কর বসে। মূর্তিমতি শক্তি তুমি শক্তি স্বরূপিণী যুগের শঙ্খ তুমি দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী।
নমামি কমলম অমলং অতুলম সুজলং সুফলম মাতরম
তুমি বিদ্যা তুমি ধর্ম তুমি হৃদি তুমি মর্ম ত্বং হি প্রাণা শরীরে।
বন্দে মাতরম।
বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারি প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে।
শ্যামলং সরলং সুস্মিতং ভূষিতম ধরণীং ভরণীং মাতরম।
কমল কমল দল বিহারিণী বাণী বিদ্যাদায়িনী নমামি ত্বং। নমামি কমলং অমলং অতুলং সুজলাং সুফলং মাতরং বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
কে এই ছলনাময়ী? কার এত সাহস যে নাজার খায়ের মতন ধুরন্ধর লোকের ঘরে ঢুকে তাকে খুন করে পালাতে পারে? এত দুঃসাহস কার?
একটা ক্লু উহারা ছাড়িয়া গিয়াছে। উহারা মাঝে মাঝেই জয় ভবানী জয় ভবানী হাঁক দিতেছিল।
ভবানী পাঠকের কোনো মেয়ে কি কাজ করতে পারে?
আংটিটা দিন।
এটা তো আমার আংটি, তুমি কোথায় পেলে?
না, আপনার কোথাও ভুল হচ্ছে, এটা আমার আংটি।
ছেলেটার চোখ দুটো বড় চেনা চেনা মনে হচ্ছিল, কোথায় যেন দেখেছি। সে কি সত্যি ছেলে নাকি সেটাও ছদ্মবেশ ছিল? সেই কি সন্ন্যাসিনীর ছদ্মবেশে ছিল?
সেই চোখ, সেই কণ্ঠস্বর, তাকে তাকে কেন এত চেনা মনে হয়? তাকে কি আগে কোথাও দেখেছি? তার গলা শুনেছি? এই স্পর্শ আমার খুব চেনা। কিছুদিন আগে যখন মারণ রোগে আক্রান্ত হয়েছিলাম তখন এই স্পর্শই আমাকে সারিয়ে তুলেছিল। এমনকি তার গায়ের গন্ধটা খুব চেনা মনে হয়েছিল।
আরে মিষ্টি আপনার মেয়ে, কি নাম রেখেছেন ওর?
বিনা, বিনা পানি। আপনার গলাটা এত চেনা লাগছে কেন? আমাদের কি কথা হয়েছে আগে কোথাও? এই সব মেয়ে কি আসলে একজন? কেন জানি না আমার মনে হচ্ছে যে তার কাছে পৌঁছতে পারলে আমার সব রহস্যের সমাধান হয়ে যাবে। আমি আমার হারিয়ে যাওয়া প্রফুল্লকেও ফিরে পাবো। আমার মন বলছে, আমার মন বলছে যে আমার প্রফুল্ল মরেনি, সে বেঁচে আছে। সে কোথাও না কোথাও সে নিশ্চয়ই আছে। সে আমার আশেপাশে আছে, কিন্তু আমি তাকে খুঁজে পাচ্ছি না। আমি জানি, আমার মন বলছে।
ভাগ্নে, ও ভাগ্নে, এ কি তুমি এখানে বসে আছো? আরে শিগগিরই চলো, জামাইবাবু তোমায় ডাকছেন।
হ্যাঁ চলো যাচ্ছি। আচ্ছা মামা, যেই বাইজি নজর খাকে খুন করেছিল তার কোনো খোঁজ পাওয়া যায়নি না?
না ভাগ্নে, কোম্পানির লোক তাকে পাগলের মতো খুঁজছে, কিন্তু ওই মেয়ে যদি সত্যি ভবানী দলের হয়ে থাকে তবে তাকে খুঁজে পাওয়া বেশ মুশকিল, কারণ ভবানীর দলে কাউকে অত সহজে খুঁজে পাওয়া যায় না। আবার ওই মেয়েকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে জামাইবাবুর ওপর থেকে কোম্পানির সন্দেহ কিছুতেই দূর করা যাবে না। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে জামাইবাবুর যে কি হবে।
কেন? এতে বাবা মশাইয়ের কি দোষ?
আমরা জানি যে জামাইবাবুর কোনো দোষ নেই, কিন্তু কোম্পানির সন্দেহ না মেটা পর্যন্ত কোম্পানি জামাইবাবুকে কোনো রকম সাহায্য করবে না। আর এই সুযোগটা নেবে পরাণ চৌধুরী। জানি না যে ও জামাইবাবুর জমিদারিতে আর কত থাবা বসাবে, আর কত বিপদ আমাদের আসবে। জানো ভাগ্নে, জলে বাস করে কখনো কুমিরের সঙ্গে বিবাদ করতে নেই, আর এখানে জমিদারি চালাতে গেলে কোম্পানির সঙ্গে কখনো বিবাদ করা চলবে না, তাদের সুনজরে থাকতে হবে।
সে তো বটেই, তারা বাইরে থেকে এসে আমাদের উপর প্রভুত্ব করছে।
তাছাড়া আরেকটা কারণে ওই মেয়েকে খুঁজে বের করতেই হবে আমাকে। আমার মন বলছে সেই বাইজি অবিজ্ঞানম সুকান্তলাম চরিত্র হয়েও আসলে সে একজনই, ভিন্ন চরিত্র কিন্তু একই মানুষ। কে এই মানুষটি আমাকে তো জানতেই হবে।
এসো মা, এবার তুমি এই আসনে বসবে।
আমি?
হ্যাঁ তুমি। এই আসনে বসার একমাত্র উপযুক্ত তুমি। এখন থেকে এই আসন এই দলের রানীর।
তা বলে প্রফুল্ল বসবে ঠাকুরের সিংহাসনে?
এটা কি ঠিক হচ্ছে সর্দার? ঠাকুরের নির্দেশে প্রফুল্লকে আমরা রানী হিসাবে মেনে নিয়েছি, তাই বলে এতকাল যে আসনে ঠাকুর বসে এসেছেন সেখানে প্রফুল্ল বসবে, এটা কি মেনে নেওয়া যায়?
আমরা ঠাকুরের অনুগত সৈনিক, ঠাকুরের যেমনটা ইচ্ছে সেরমটাই হবে। এতে যদি ঠাকুরের মনে হয় যে দেশের ও দশের মঙ্গল হবে তবে তাই হোক।
না বাবা ঠাকুর, এ কথা আপনি আমাকে বলবেন না। আপনি আমাকে দলের রানী করেছেন, কিন্তু আপনি যে আসনে বসেন তাতে আমি কখনোই বসতে পারবো না।
কেন নয় মা? এতদিন আমি দল চালিয়েছি, এখন থেকে তুমি চালাবে। তাই এই আসন তোমার, আমি আর এই আসনে বসবো না।
বাবা ঠাকুর, আমাকে ক্ষমা করবেন। আপনি যদি এই আসনে নাও বসেন তবু আমি বসতে পারবো না। আমি ভরতের মতো আপনার পাদুকা সিংহাসনে রেখে সেই সিংহাসনের পায়ের কাছে বসে দল চালাবো।
মহামতি ভরত ছিলেন সাময়িক রাজা। যতদিন না রামচন্দ্র ফিরেছেন তিনিই রাজ্য চালিয়েছেন। কিন্তু তুমি তো কারো ফিরে আসার অপেক্ষায় দল চালাবে না। শোনো মা, রাজা পাল্টায় কিন্তু রাজ্য পাল্টায় না। সিংহাসনে বসাটা বড় কথা নয়, দল চালানোটা বড় কথা। দেশের মানুষের সেবা করার জন্য এই আসনে আসীন হওয়াটাই প্রয়োজন। আজ তুমি এই আসনে আছো, একদিন পরবর্তী প্রজন্মের কেউ এই আসনে বসবে, কিন্তু দলের কাজ থেমে থাকবে না।
কিন্তু বাবা ঠাকুর, সিংহাসনে বসার কোনো বাসনা নেই আমার।
সে আমি জানি। যেদিন তুমি ঘরা ঘরা মোহর নিরাসক্তভাবে ফিরিয়ে দিয়ে দলের কাজে আত্মনিবেদন করেছিলে, সেদিন বুঝেছিলাম এ লোভ তোমার নেই। তোমাকে বেছে নেওয়ার এটাও একটা কারণ, সিংহাসনের মোহ ত্যাগ করে রাজ্য শাসন করা।
বাবা ঠাকুর আমাকে সিংহাসনে বসালেও দলের অনেকেই আমাকে মন থেকে মেনে নিতে পারছে না। এতে দল চালাতে সমস্যা হবে। আগে দলের সকলের মনে রানীর আসনে বসতে হবে।
হ্যাঁ, যাক বাবা, এখনো 3টে হপ্তাহ সময় পাওয়া গেল। হ্যাঁ, তাই বা কম কিসে? এই দেবী সিং এর মনটা বেশ ভালো, কি বলো না? নইলে আমাকে তো সন্দেহের বসে ও কয়েদে পড়তেই পারতো। যাক, যা সময় পাওয়া গেছে এর মধ্যে কিন্তু আমাদের নজর খাঁর খুনিকে খুঁজে বের করতেই হবে। ব্রজ,
আমি ওদের বিশ্বাস করি না বাবা মশাই। আর যারা আপনাকে সময় দিল বলে মনে করছেন, কাল তারাই আপনাকে অন্য পথে বিপদে ফেলতে চাইবে। সবটাই তাদের চাল। কোম্পানি নিজেদের লাভ ছাড়া আর কিছু বোঝে না বাবা মশাই।
ব্রজ, তোমার দেখছি কোম্পানি সম্পর্কে ভালো কথা মুখেই আসে না। আরে কোথায় খুশি হবে ওরা আমাকে কয়েদ করলো না বলে, তা না উল্টো সুরে কথা বলছো তুমি। শোনো, কোম্পানির সঙ্গে সদ্ভাব বজায় রাখতে না পারলে জমিদারি টিকিয়ে রাখবে কি করে তুমি?
ওদের দয়ায় যদি জমিদারি টিকিয়ে রাখতে হয় তাহলে ওদের অন্যায় আবদার সব মেনে নিতে হবে, আর আমি সেটা কখনোই মানতে পারবো না। আমি হলে তো
আমি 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 জান, আমি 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 যান, আমি আমি আমি
ব্রজ, কি করছো কি?
আমি যান।
কি হয়েছে? কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমি আমি আমি
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তোমার আম্মি জানের? কেঁদো না, কেঁদো না। কোথায় তোমার আম্মি?
ব্রজ শোনো,
আমি আম্মিকে খুঁজে পাচ্ছি না।
এ ব্রজ কি করছো কি? রাস্তার একটা বাচ্চার সঙ্গে এত কথা বলার কি আছে? হ্যাঁ, তোমার এত দরদের কি আছে বলো তো? এই রাস্তার এরকম কত বাচ্চাই তো হারিয়ে যায়, ওর মা ওকে ঠিক খুঁজে নেবে। ছাড়ো ওকে, ছাড়ো, চলো চলো চলো।
বাবা মশাই, আমিও একটা মেয়ের বাবা, তাই কোনো বাচ্চা মেয়ে কষ্ট পেলে আমারও খুব কষ্ট হয়। নিজের মেয়ের কথা মনে পড়ে, ভয় করে যদি তার কোনো বিপদ হয় আর বাকি সবাই পাশ কাটিয়ে চলে যায়। তুমি কেঁদো না। তোমার বাবার নাম কি?
জমিদার নজর খা। আব্বু আর নেই, তার ইন্তেকাল হয়েছে।
হ্যাঁ, এ কি নজর খাঁর মেয়ে? এদেরকেই তো নজর খাঁয়ের খুনের পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ভবানী ডাকাতের দল নাকি এদের ধরে নিয়ে গেছে। ব্রজ, যদি তাই হয় তাহলে এই মেয়ে আমার অনেক উপকারে লাগবে। এসো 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 বাবা, কোলে এসো তো। কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না ব্রজ, লাঠিটা ধরো তো। কাঁদে না বাবা, কাঁদে না। ওপরওয়ালা মুখ তুলে চেয়েছেন ব্রজ, এই মেয়ে তো আমার কাছে ভগবানের আশীর্বাদ। কাঁদে না বাবা, কাঁদে না। এবার কোম্পানির কাছে আমি আমার মান ফিরে পাবো। ওর মাকে আমার চাই। হ্যাঁ হ্যাঁ, কান টানলে মাথা আসে তো, তাহলে মেয়ের টানে মা নিশ্চয়ই হাজির হবে, তাই না বাবা? কাঁদে না, কাঁদে না, কাঁদে। ব্রজ তুমি ওকে একটু ধরে রাখো, যেতে দিও না, যেতে দিও না। লাঠিটা দাও।
কি হয়েছে?
আসুন আসুন, এই এই যে, এই যে।
বেশ বেশ, এখন দেখা যাক ওর মা আসে কিনা।
আসবে আসবে, বাচ্চার মা তো, মেয়ের টানে ঠিক ছুটে আসবে।
বাবা ঠাকুর, আমি সিংহাসনে বসার আগে দেশের মানুষের মনের সিংহাসনে রানী হয়ে বসতে চাই। আমাকে সেই সময়টুকু দিন।
বেশ, সিদ্ধান্ত তোমার, কিন্তু আমাকে বিশেষ কাজে আবার যেতে হবে। তাছাড়া আমার একটু কদিন বিশ্রাম চাই। এখন থেকে দলের ভালো মন্দের ভার আমি তোমাকে সঁপে গেলাম।
ঠাকুর, আপনি কোথায় যাবেন ঠাকুর? আপনি কি ক্লান্ত? সত্যি বিশ্রাম চান? কিন্তু ভবানী ঠাকুর তো এত তাড়াতাড়ি ক্লান্ত হন না।
সর্বনাশ হয়ে গেছে। নজর খাঁর এক বউ ফতিমা আর তার মেয়েকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
সে কি, চারদিকে ভালো করে খুঁজেছিলে?
হ্যাঁ, সব জায়গায় খুঁজেছি।
কিন্তু এখান থেকে যাবে কোথায়? ও ইংরেজদের চর নয় তো?
সর্দার, যে করেই হোক ফতিমা আর ওর মেয়েকে খুঁজে বের করতেই হবে। চলো সবাই।
না না, আপনারা তো এতদিন ভবানী ডাকাতের ডেরার সন্ধান করতে পারেননি, ওই নজর খার বিবি সেটা করে দেবে। <laughs> কেমন ফন্দি করে ওকে ধরার পরিকল্পনাটা করলাম বলুন।
আমার বিশ্বাস এই দলকে চালনা করার ক্ষমতা প্রফুল্লর আছে। দলে যে দ্বন্দ্ব দেখা দিয়েছে, প্রফুল্ল নিজ কৃতিত্বে তা কাটিয়ে উঠবে।
এ কি পাখির ডাক?
তো বিপদ সংকেত।
চলো তো দেখি।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।